এই যে মেয়ে আর আমি রেডি হয়ে গেছি। আজকে আমরা যাচ্ছি মুসৌরি। এই ঘুম থেকে উঠেছি 6টায়, স্নান টান করে রেডি হয়ে এখন বাজে 7:10, আমরা রেডি হয়ে গেছি। আর এই যে মেয়ের ড্রেস পরে দেখিয়ে দেবো। তো এই যে গোপাল বাবা আর সব আমাদের সহযাত্রীরা ওখানে আছে। চলুন, সবাই জল খাবার খেতে গেছে, তো চলুন একসাথে ওখানে মিট করি, তারপর বাসে সবাইকে দেখাচ্ছি, ঠিক আছে? ঠান্ডা, মিডিয়াম ঠান্ডা, খুব একটা বেশি ঠান্ডা না, মিডিয়াম। তো চলুন ওদের সাথে দেখা করি, তারপরে আপনাদের সাথে কথা বলছি, ঠিক আছে? আমাদের বাস দাঁড়িয়ে আছে, আমরা বাসে উঠবো এখন। আজকে আমাদের পুরো ট্রিপ হচ্ছে মুসৌরি দেরাদুন।
সিঙ্গেল সিটটা আমি বসে বসে।
এই যে দিদি রেডি, সবাই মিলে রেডি।
যাচ্ছি কিন্তু আমরা বেরো করতে, তুমিও যাচ্ছ তো? চলো।
চলো। হ্যাঁ, গোপালকে একা রেখে যাবো, বাবারে ভয় লাগে।
গোপাল মসুরি দর্শন করবে। বাবা রে বাবা, ও গোপাল, তোমার ঠান্ডা লাগছে না তো?
নাও না, গোপাল প্রোটেকশনে আছে।
ও আমার বাবা, বাবাকে জামা
হ্যাঁ হ্যাঁ বাবা, এই যে একজন তাকাও বাবা, সব দেখো না, এক্সে ওয়ার্কার হিরো সব হয়েছে সাজুগুজু।
যেখানে যায় সেখানে নিয়ে যায়।
কোথায় বসবো? রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, প্রেম করে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম।
একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম, একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ চড়া, তোরে বৃথায় ওরা নড়া চড়া, খোঁজ পাবি নে থাকে ঠিক বসে থাকে রে রাম কৃষ্ণ নামের মাস তুলে। তারপরে বলো যেদিকে যেদিকে যাবি দেখতে পাকার নাই কো অন্ত দিয়ার, নাই কো অন্ত দিক দিগন্ত।
আচ্ছা, এই মুসৌরি যাওয়ার পথে এই যে ৮,০০০ ৮,৫০০ ফুট ওপরে উঠতে হয়েছে, আমার পেটের অবস্থা খুব খারাপ হয়েছিল। পেটের মধ্যে সমানে পাক দিচ্ছে আর বমি পাচ্ছে। হেডফোন দাও। মন অন্যরকম করার জন্য সবাই মিলে একটুখানি নাচ টাচ শুরু করলো। আর আমার দিদিকে এই রূপে অনেকেই দেখেনি, অনেকেই দেখে খুব খুশি হয়েছে। আমার তো ভালোই লেগেছে। অনেক দিন পরে দিদি এইভাবে এত মানে কি বলবো আনন্দ করেছে, দেখে খুব ভালো লেগেছে। আর শুধু আমার কিন্তু একা পেট পাকায়নি, বাসের মধ্যে প্রায় ৫-৬ জনেরই হয়েছিল পেট পাকানি। তো একটুখানি নাচ টাচগুলো তুলেছি, দেখতে থাকুন।
আচ্ছা, আমরা প্রথমে কিন্তু যাচ্ছি দেরাদুন। আর চারিদিকে পাহাড় আর পাহাড়, পাহাড় যে এত সুন্দর হয়, এত যে পাহাড়ের অপরূপ দৃশ্য হয়, মানে আমি আজকে পাহাড়ে প্রথম এলাম, এত অপরূপ সৌন্দর্য দেখে আমি মুগ্ধ। কিন্তু ওই যে পেটের মধ্যে আমার বিপ্লব চলছে, হেলে সাপ। প্রথমে আমরা যাচ্ছি দেরাদুন, দেরাদুনের সহস্রধারা দেখব, তারপরে আমরা যাব মুসৌরি কেমটি ফলসে।
কত রকমের সাপ যে আমার পেটের মধ্যে।
তো চলুন থাকুন সাথে।
এদিকে বলুন তো কি নাচে নাচ করছে এরা। আসলে জানেন তো আমি কাটতে পারছি না, এত ভালো ভালো এরা নাচ করেছে, আমি যার জন্য এইগুলো কাটতেই পারছি না। আমি জানি আপনাদের হয়তো বোর লাগছে, কিন্তু কি করব বলুন তো, এগুলো তো আমাদের মনের স্মৃতি পাতায়, স্মৃতি খাতায় লেখা থাকবে। কারণ আমি জানি আমি খুব একটা সাকসেস ইউটিউব মানে ব্লগার নই, সাকসেস ইউটিউবার হতে পারিনি, আমার পথ একদমই মানে কি বলবো মসৃণ নয়, তবুও আমি কাটতে পারছি না জানেন তো। কারণ কি বলুন তো, এইগুলো আপনারা হয়তো দেখবেন না, আপনারা কোনোদিনও ভাইরাল করবেন না, কিন্তু আমাদের প্রত্যেকের স্মৃতি খাতায়, মনের স্মৃতির কোটায় একটা জায়গা করে নিয়েছে। তো এই দেখুন পাহাড়ি রাস্তায় পাহাড়, আবার পাহাড় দেখতে দেখতে চলে এসেছি। আচ্ছা, আমরা এবার চলে এসেছি দেরাদুনের সহস্রধারায়। এই দেখুন প্রথমেই যেখানটায় আমাদের এসে দাঁড় করালো সেখান থেকে দেখুন কোথা থেকে ওই যে জলের ধারা নেমে আসছে দেখুন। এটাই তো এসে প্রথমে দেখে মুগ্ধ হয়ে গেলাম। এখানে আমরা একটু সবাই মিলে টয়লেট টয়লেট করলাম, করে ব্রেক নিয়ে আমরা এবার সহস্রধারার পথে উঠছি। চলুন সাথে থাকুন, খুব সুন্দর ভিউ ওখানটা আপনাদেরকে দেখাবো, চলুন। আমরা এখন দেরাদুনে চলে এসেছি। এই যে এই পাহাড় দেখবো, আর এখানে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দির দেখতে এসেছি।
এই আমাদের।
আর এমন সুন্দর জায়গায় এসছি, এখানে ছবি তুলবো না এটা কখনো হয়? আমার মেয়ে এই শিলা আন্টিকে বলছে, আন্টি তুমি তোমার ফোনে আমার ছবি তুলে দাও। তো যাই হোক, আমার মেয়ে ছবি তুলছে। আর এখানে প্রত্যেকেই ছবি তুলেছে, কারণ এমন সুন্দর ভিউয়ে প্রত্যেকেই প্রত্যেকের একটা করে মেমোরি নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাদের স্মার্টফোনে মুঠো ফোনে বন্দি করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই যে আজকে গোপাল আমার কাছে নেই, গোপাল চারিদিক দিদুদের হাতে ঘুরে বেড়াচ্ছে, মাসিমণিদের হাতে ঘুরে বেড়াচ্ছে। এই যে এই দিদু তো এখন ছাড়তেই চাইছে না। আর এই এই যে এই দিদু
না, আমার কাছে ঘুমিয়ে পড়েছিল, আজকে ছাড়বো না, আবার বাসে উঠলে নেবো।
গোপালের
আমার বেশি আনন্দ হচ্ছে, আমার ঘরেরটাকে ছেড়ে এসেছি তো পেয়েছি, আমার খুব আনন্দ।
হ্যাঁ, আমার গোপালের দারুণ মজা, হাসি কি।
আমার মেয়ে পরীক্ষা দিতে গেছে, তাই বলছে মা আমি গোপালকে দুপুরবেলা খাবার দিয়ে গেছি। আমি ঠিক দিয়েছিস তো? হ্যাঁ দিয়েছি মা।
গোপাল কি খেয়ে বেরোলো?
গোপালকে দুটো ইয়ে বারওয়ান খাইয়ে এনেছি, বিস্কুট। এই যে দেখুন আমাদের গাইডের জন্য দেরি হয়েছে, গাইড আসতে দেরি করেছেন, এই জন্য আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
কখন দাঁড়িয়ে আছি, বসে আছি।
সহস্রধারাতে এসে আমরা প্রথমে শিব মন্দির আছে এখানে, শিব মন্দির দর্শন করব। আর সহস্রধারাটা যে এত অপরূপ সৌন্দর্য, মানে কি বলবো, সার্থক। আমার প্রথম ভ্রমণ, সত্যিই আমার প্রথম ভ্রমণ সার্থক। আর হয়তো কোনোদিনই আসতে পারবো কিনা জানি না। প্রাণ ভরে মন ভরে ভিডিও করেছি আমি, হোক না আপনাদেরকে একঘেয়ে ভিডিও 3-4 দিন ধরে দেখাই, কিন্তু আমার কাছে তো একঘেয়ে নয়। দেখুন, আপনারাও দেখতে থাকুন সহস্রধারার এই প্রাকৃতিক সৌন্দর্য। আর ফলসগুলো দেখুন, ফলসগুলো দেখলেও আপনাদের ভাল লাগবে। অনেকে তো স্নান করছে, তবে এখানে কিন্তু সেরকম ঠান্ডাটা এখনও পর্যন্ত নেই। দেরাদুনে আছি আমরা, এখনও কিন্তু সেরকম ঠান্ডা নেই।
আমরা এখন গুহাতে যাচ্ছি, গুহার দিকে যাচ্ছি। আর অপূর্ব সত্যি দৃশ্য, তাই না? না জানেন তো, গুহার দিকে উঠতে পারিনি, বলছে অনেক পাহাড়ি সাপ আছে ওখানে, তাই জন্য আমরা অর্ধেকটা এইটুকু উঠে আমরা কিন্তু আর ওঠার সাহস কেউ দেখাইনি, কারণ বলছে নাকি বিষাক্ত পাহাড়ি সাপ আছে।
এই যে দ্রোণাচার্যর গুহা, এই গুহা এখানে দ্রোণাচার্য ধ্যান করতেন।
মানে ধ্যান করতো
এই যে এইটা, এই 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 সিঁড়ি দিয়ে উঠে এসে আমরা আর ওপরে উঠতে পারলাম না, কারণ আমরা অনেকটা ওপরে উঠে এসেছি। অনেকটা দিদি দেখ, আমরা অনেকটা উঠে এসেছি ওপরে। এবার এটা দেরাদুনের, না না আমাদের এই দেরাদুনের এটা সহস্রধারাতে এসেছি। এরপর আমরা মহাদেবের মন্দিরে যাব। অসম্ভব সুন্দর ভিউ। আমি সত্যি কথা কোনোদিনও তো পাহাড় এরকমভাবে পাহাড় দেখিনি। এই পাহাড় সত্যি মানে এত সুন্দর যে পাহাড় হয়, ওই জন্যই অনেকে বলে পাহাড় ভালোবাসে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। চলুন এবার যাই মহাদেবের মন্দিরে। মহাদেবের মন্দিরে গিয়ে আপনাদেরকে দর্শন করা। ও মা গো, দেখুন ঢং রং করতে বসে গেছি এখানেও। বললাম না এমন সুন্দর জায়গায় এসেছি, মুঠো ফোনে তো বন্দি করে নিয়েই যাব। একটা অচেনা অজানা লোকের হাতে ফোন দিয়েছি, দিদির ফোন দিয়ে। দাদা এখন আমরা কোথায় যাব?
এখন যাচ্ছি মুসৌরিতে যাবো এখন।
এখন মুসৌরিতে যাব। এখানে জল খাবার চা খাবো নাকি?
হ্যাঁ, জল খাবার এখানে চা খাওয়া হবে এখন।
আচ্ছা, ও মহাদেব দর্শন করতে যাচ্ছি।
এখানে সিঁড়িতে এই যে লাইন দিয়েছি, এইখানে গুহার মধ্যে মহাদেব আছেন, কিন্তু মহাদেবের ওখানে ছবি তোলা ভিডিও তোলা নিষেধ। এরপরে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ আমাকে ক্যামেরা বন্ধ করে দিতে হয়েছিল। তবে খুব ভয় লাগছিল জানেন তো, অন্ধকার গুহার মধ্যে মহাদেব রয়েছে, ওখানে ঘট রাখা আছে জল ঢালার জন্য, এবং ওই যে সহস্রধারার যে জল পড়ছে সেই ধারার জলই ঘটি করে নিয়ে মহাদেবের মাথায় ঢালতে হবে। তবে আজকে বললাম
হ্যাঁ।
মৃত সঞ্জীবনী গাছ এই পাহাড়ের ঢালে, এই এখানে যা আছে সব নাকি এইটুকু।
হুম। না না না, এই যে
এটা কি ওই যে ইয়ে নিয়ে এসেছিল পর্বত থেকে তুলে, হনুমানজি এনেছিল না?
এই লক্ষণ, হ্যাঁ হ্যাঁ, হনুমান লক্ষণ শক্তিশেল খাওয়ার পরে
হ্যাঁ হ্যাঁ,
ওই পর্বত সমেত নিয়ে এসেছিল।
আচ্ছা আচ্ছা। এগুলো আমাদের জন্য কিছু কাজ আছে।
না, এই জাস্ট একটু দেখাচ্ছি।
ওখান থেকে দাদা কেদারবদ্রী চূড়া দূরবীনে দেখা যায়, দেখা যায়।
আমরা এখন কেএমটি কোথায় যাচ্ছি দাদা বলে দিন, আমরা কোথায় যাচ্ছি? কেএমটি ফলস
কোথায় বলুন?
কোথায় যাচ্ছি
কেএমটি ফলস এবারের আমাদের গন্তব্য।
বলুন? পরের ভিডিওতে আপনাদেরকে মুসৌরির কেএমটি ফলস দেখাবো। ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওর কোনো জায়গায় কোনো কিছু ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে নতুন ইন্সপিরেশান দেবেন আমাকে নতুন নতুন ভিডিও করার।